আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয়া সিদ্দিকা আপার রেসিপি অনুসরণ করে আজকে থাই স্যুপটা তৈরি করব। ওনার হাতের এই থাই স্যুপটা আমি কয়েকবার তৈরি করে খেয়েছি, একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলেই হয়ে থাকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি সবগুলো জিনিস নিয়ে নিয়েছি এবং এই জিনিসগুলি দিয়ে এখন থাই স্যুপটা করে নেব। এবং খুব সহজে আপা দেখিয়েছেন। এখানে একটি পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রতে এখন আমি চিংড়ি মাছ টুকরো করে নিলাম প্রায় হাফ কাপের মতো, আর মুরগির বুকের মাংস নিয়ে নিলাম হাফ কাপের মতো। তার সাথে দিয়ে দেব বেশ কিছু কাঁচামরিচের ফালি আর এক দুইটা থাই পাতা টুকরো করেও। তারপর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, হাফ চামচের মতো চিনি আর হাফ চামচের চেয়ে একটু কম টেস্টিং সল্ট। আপা এখানে টেস্টিং সল্ট ইউজ করেছে, আপনারা চাইলে কেউ স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব চিকেন স্টক। আমি এখানে হাফ লিটারের মতো চিকেন স্টক নিয়েছি। চিকেন স্টকের একটা সুন্দর রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গোলানো। এই কর্নফ্লাওয়ারটাও খুব ভালো করে গুলিয়ে তারপর এই সবগুলি মিশ্রণ একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব টমেটো সস। এটার পরিমাণটা একটু বেশিই দিতে হবে। টমেটো আর চিলি সস মিলিয়ে প্রায় হাফ কাপের মতো। এতে করে থাই স্যুপে সুন্দর একটা রং চলে আসবে। আর রেস্টুরেন্টে কিন্তু ফুড কালার ব্যবহার করে থাকে, আমি এখানে ফুড কালার আজকে ইউজ করিনি। তারপর দিয়ে দিব শুধু দুটা ডিমের কুসুম। এই ডিমের কুসুমটা আলাদা করে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর এই প্যানটার মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিব প্রায় একটা লেবুর রস। খুব ভালো করে লেবুর রসটা চিপে রসটা নিয়ে নিতে হবে পুরাটা। তারপর সবগুলো মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে তারপর চুলায় বসিয়ে নিতে হবে। তারপর চুলায় বসিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারের গোলা একদম শক্ত শক্ত হয়ে যাবে। তাই সবগুলো মিশ্রণ একসাথে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এই স্যুপটা রান্না করতে হবে, যতক্ষণ পর্যন্ত না বাবল উঠে স্যুপটা হয়ে আসে। এই তো আমার স্যুপটা কিন্তু প্রায় হয়ে আসছে।
এ সময় আপনারা নাড়াচাড়া দিয়ে কোনো কিছু যদি কম হয়, যেমন লবণ বা চিনি বা একটু ঝাল বা একটু টক, তখন একটুখানি দিয়ে নিতে পারেন। তবে এই পরিমাণ নিলেই পারফেক্ট হয়ে যায়। আর সবচেয়ে ভালো হয় যদি নামানোর আগে আর একটু কাঁচামরিচ আর লেবুর রস দেওয়া যায়। এই তো আমি তৈরি করে ফেললাম শ্রদ্ধেয়া সিদ্দিকা কবির সাপার রেসিপি অনুসরণ করে থাই স্যুপ। আপনারা অবশ্যই একবার করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থেকো বন্ধুরা।